আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছে। আপনাদের জন্য নিয়ে আসলাম ৮ শতাংশ একটি কমপ্লিট বাড়ি, দুই পাশে ইট দিয়ে পিলার করা, ৮ শতাংশ কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে সিংগাইর জয়নগর। যারা কম দামে বাড়ি চাইছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে, মসজিদ মাদ্রাসা রয়েছে, সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। এই সমস্ত সুযোগ সুবিধার দিয়ে আপনাদের জন্য ৮ শতাংশ একটি কমপ্লিট বাড়ি নিয়ে আসলাম। দুই পাশে ওয়াল করা, খুবই সুন্দর প্লেস একটি বাড়ি। তিন দিকে রাস্তা রয়েছে, এই যে এটা রাস্তা রয়েছে, এইদিকে এটা ইটসলিং রাস্তা, ইটসলিং রাস্তার থেকে এই যে এতটুকু কাঁচা রাস্তার সাথে এই বাড়িটা, এই যে এই বাড়িটা বিক্রি করা হবে। এই যে দুই পাশে ইট দিয়ে দেওয়াল করা রয়েছে, এই পাশেও দেওয়াল করা রয়েছে ইট দিয়ে, এই দুই পাশে ইট দিয়ে দেওয়াল করা রয়েছে। এই বাড়িটা ৮ শতাংশ, ৮ শতাংশ ২০ ফিট কাঁচা রাস্তার সাথে ৮ শতাংশ বাড়িটা বিক্রি করা হবে। বিদ্যুতের খুঁটি রয়েছে, বিদ্যুৎ রয়েছে, আশেপাশে ঘনবসতি রয়েছে, বেশ বাড়িঘর রয়েছে। বাড়িঘরের সাথে এই ঘনবসতি বাড়িঘরের সাথে এই ৮ শতাংশ কমপ্লিট বাড়িটা বিক্রি করা হবে। যারা ঢাকার আশেপাশে কম দামে বাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেশ বিদেশ থেকে অনেক ভাইরা বলছিলেন যে কমপ্লিট একটি বাড়ি কিনবেন, তাদের জন্য আজকের এই ৮ শতাংশ বাড়িটা, এই ৮ শতাংশ বাড়িটা বিক্রি করা হবে ঢাকার কাছে সিংগাইর, সিংগাইর জয়নগর, সিংগাইর জয়নগর এই বাড়িটা বিক্রি করা হবে রসুলপুর গ্রামে। ৮ শতাংশ কমপ্লিট বাড়ি। এই বাড়িটা যারা কিনতে চান দেশ বিদেশ থেকে যে সকল ভাই বন্ধু কম দামে ছোট বাড়ি চেয়েছিলেন, দুই পাশে দেওয়াল করা, দুই পাশে কমপ্লিট দেওয়াল রয়েছে। এই দুই পাশে কমপ্লিট দেওয়ালের সাথে এই ৮ শতাংশ কমপ্লিট বাড়িটা বিক্রি করা হবে। এই যে পাশে চারদিকে দেওয়াল রয়েছে, চারপাশ ফুল দেওয়াল করা, চারপাশে দেওয়াল রয়েছে।
সমস্ত কিছু কমপ্লিট। প্রচুর পরিমাণ গাছপালা রয়েছে, প্রচুর পরিমাণ গাছপালা রয়েছে, আশেপাশে ঘনবসতি রয়েছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সমস্ত সুযোগ সুবিধার সাথে বাড়িটি বিক্রি করা হবে। যারা ঢাকার আশেপাশে কম দামে বাড়ি চেয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। চারপাশ দেওয়াল করা, অনেক নিচের থেকে চারপাশে সুন্দর দেওয়াল করা রয়েছে। এই চারপাশে কমপ্লিট দেওয়াল করা রয়েছে, চারপাশ একেবারে কমপ্লিট দেওয়াল রয়েছে। এই যে পিছনে বাড়ি রয়েছে, সাথে বাড়ি রয়েছে, ওই যে বিল্ডিং রয়েছে, আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে। প্রচুর পরিমাণ ঘনবসতির সাথে এই বাড়িটি বিক্রি করা হবে। চারপাশ দেওয়াল রয়েছে, রাস্তা থেকে চারপাশে দেওয়াল রয়েছে। এই বাড়িটি বিক্রি করা হবে। খুবই সুন্দর একটা বাড়ি, ৮ শতাংশ কমপ্লিট বাড়ি। যারা দেশ বিদেশ থেকে কম দামে ছোট্ট বাড়ি চেয়েছিলেন, এই দুই পাশে দেওয়াল রয়েছে, এই যে এখান থেকে এই দুই পাশে দেওয়াল করা রয়েছে। এমনিতে চারপাশ ওয়াল রয়েছে, চারপাশ ওয়াল, একবারে ২০ ফিট কাঁচা রাস্তার সাথে আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। প্রচুর পরিমাণ ঘনবসতির সাথে এই বাড়িটি বিক্রি করা হবে। যারা ঢাকার আশেপাশে কম দামে বাড়ি চেয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই অল্প দামে বাড়িটা বিক্রি করা হবে। সিংগাইর জয়নগর রসুলপুর গ্রামে এই বাড়িটা ৮ শতাংশ কমপ্লিট বাড়ি। বিদ্যুতের মিটার থাকবে, টিউবওয়েল থাকবে, সমস্ত কিছু থাকবে। প্রচুর পরিমাণ গাছপালা রয়েছে। ওই যে পিছনে সারিতে সারিতে সুপারি গাছ রয়েছে। এই দেওয়াল করা। এই বাড়িটা মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। সমস্ত কাগজপাতি খাজনা খারিজ আপডেট রয়েছে, দুধের মতো ফ্রেশ জমির কাগজ। এ বাড়িটা মালিক বিক্রি করবে প্রস্তাব দিয়েছে, দাম নির্ধারিত করেছে প্রতি শতাংশ 2,20,000 টাকা। প্রতি শতাংশ 2,20,000 টাকা। আলাপ আলোচনার সুযোগ আছে, একটুখানি আলাপ আলোচনার সুযোগ আছে। মালিক দাম নির্ধারিত করেছে প্রতি শতাংশ 2,20,000 টাকা। প্রতি শতাংশ 2,20,000 টাকা। 8 শতাংশ কমপ্লিট বাড়ি, 8 শতাংশ একেবারে ভরট উঁচু জমি, চারপাশ দেওয়াল করানো। চারপাশ দেওয়াল করতে 6-7 হাজার ইট আপনারও হয়তো লেগে যাবে, তার থেকে বেশি গিয়েছে। চারপাশ দেওয়াল করানো কমপ্লিট বাড়িটি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর এই বাড়িটি, আর্থিক সংকটের কারণে মালিক বিক্রি করে দিল। সমস্ত এই বাড়িটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর এই 8 শতাংশ জমি চাইলে আপনিও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।